নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজকে আমি আপনাদের সামনে নর্মাল একটা ডিমের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। আর রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এটা বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করে। তো আমি এখানে 6টা বড় বড় ডিম নিয়ে নিয়েছি। যেহেতু ডিমের ঝোল বানাবো, তো ডিমের ঝোলের ক্ষেত্রে আলু না দিলে কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো সেক্ষেত্রে আমি এখানে আলু নিয়ে নিয়েছি। এটা আপনারা বুঝে দেবেন যে যেরকম খেতে পছন্দ করেন। আমি এখানে 3টে আলুর ব্যবহার করেছি। আর আলুগুলো এভাবে আমি ছুলে নিচ্ছি, তারপরে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো আলুগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আদা কেটে নিচ্ছি। এখানে 1 ইঞ্চি মতো আদা নিয়েছি। আদাটাও ভালো করে ছুলে পরিষ্কার করে নিচ্ছি। আর আদা পরিষ্কার করে নেওয়ার পরে টুকরো টুকরো করে কেটে নেব। যেহেতু আমি মিক্সচারে মশলা করব, তো পেস্টটা তৈরি করতে কিন্তু সেক্ষেত্রে অসুবিধা হবে না। রসুনটা আমি আগে থেকেই চালিয়ে রেখেছিলাম। এখানে প্রায় 7-8 কোয়া মতো রসুন রয়েছে। আর একটা টমেটো নিয়ে নিচ্ছি। টমেটোটাও বেশ টুকরো করে কেটে নিয়েছি। মশলার মধ্যে খুব একটা কিছু লাগে না, খুবই সাধারণ উপকরণ দিয়ে আর সাধারণ মশলা দিয়ে কিন্তু আমি তৈরি করছি। আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের ব্যবহার খুব একটা বেশি করব না, কেননা পেঁয়াজ বেশি দিলে সেক্ষেত্রে ডিমের ঝোলটা খেতে মিষ্টি মিষ্টি লাগবে। তো আমি আজকে ঝাল ঝাল ডিমের ঝোল বানাবো। আর এই বর্ষার দিনে কিন্তু ঝাল ঝাল ডিমের ঝোল খেতে বড় বড় আলু দিয়ে খুব ভালো লাগে। তো কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই রান্নাটা বা রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পেঁয়াজ কাটতে কাটতে খুবই সমস্যা হচ্ছিলো, চোখ থেকে জল বেরিয়ে গেছিলো। যাই হোক, রান্না যখন করব কাটতে তো হবেই। এদিকে আমি আলু সেদ্ধ বসিয়ে দিলাম প্রেশারে, আর তার সাথে ডিমটাও দিয়ে দেবো। ডিমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো আলু আর ডিম এভাবে আমি প্রেশারে সিদ্ধ দিয়ে নিই। এক্ষেত্রে কিন্তু গ্যাসটাও অনেকটা নষ্ট কম হয়। গ্যাসটাও আমি জ্বালিয়ে নিলাম এভাবে। আর এদিকে তো আপনারা দেখেছেন রসুন নিয়েছি, তারপরে আদা কুচিয়ে নিয়েছি, এগুলো আগেই দেখেছেন, পেঁয়াজ কুচি আর ওদিকে হচ্ছে টমেটো কুচি। ব্যাস, এবারে আমি সব কিছু উপকরণগুলো মিক্সচারে দিয়ে দিচ্ছি। এখানে শুকনো লঙ্কা দিলাম, আপনারা ঝালটা বুঝে দেবেন। আর কয়েকটা গোটা গোলমরিচ দিয়েছি, যেহেতু ঝাল ঝাল বানাবো। আর টমেটো দিয়ে দিলাম, রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা। আর এখানে দিয়ে দেবো গোটা জিরে, বড় চামচের হাফ চামচেরও কম গোটা জিরে দিয়েছি। এদিকে কিন্তু আলু আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এখানে দুটো সিটি, আমি প্রেশারে দুটো সিটির ব্যবহার করেছি। খুব সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করব না, সেক্ষেত্রে আবার কিন্তু রান্না করার সময় ভেঙে যেতে পারে।
তো এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করেছি। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, আমি কিন্তু আর সর্ষের তেলের ব্যবহার এখানে করব না, একবারেই কিন্তু এই তেলেই রান্নাটা করব। তো তেলটা গরম হয়েছে কিনা একটুখানি নেড়ে নিচ্ছি কড়াইয়ের চারধারে। এখন আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তেলের মধ্যে হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণটা হচ্ছে ডিমগুলো যখন আমি ভাজবো ডিমের কালারগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও কিন্তু লোভনীয় লাগে। তো এভাবে আপনারা রান্নাটা করলে বুঝতে পারবেন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়, মানে যে ঝোলের কালারটা হয় সেটাও খুব ভালো লাগে। আর একটু লবণ দিয়ে দিলাম। ডিম বেশি ভাজবো না, ডিম বেশি ভাজলে সেক্ষেত্রে ডিমটা শক্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি 2 মিনিট মতো ডিমটা ভেজেছি, এবার আমি তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকেও আমি 2 মিনিট মতো ভেজে নেব। আর এভাবে ভেজে রান্না করলে যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন এভাবে একবার রান্না করার। যদিও ডিমের ঝোল রান্না করা খুব একটা সহজ ব্যাপার, খুব কঠিন একটা কোনো কাজ নয়। তো আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমি যখন যেরকম ভালো লাগে নিত্য নতুনভাবে কিন্তু একটু এদিক ওদিক করে রেসিপি বানাই। তো ভেজে রাখা আলু কিন্তু এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নের জন্য গোটা জিরে দিলাম, দুটো তেজপাতা দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি, তার মধ্যে দুটো এলাচ দিয়েছি, দুটো লবঙ্গ আর দিয়েছি একটা দারুচিনি। এবারে ভাজার গন্ধ বেরিয়েছে, এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। এবারে আমি মশলার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমি বাটা মশলাই করছি, বাটা মশলাই করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, সেটা যে কোনো রান্নাই। আর মিক্সারের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবারে 2 চামচ পরিমাণ মতন ছোটো চামচের হলুদ দিয়ে দিলাম। আর লবণটা আমি এখানে কমই দিয়েছি, ছোটো 1 চামচ লবণ দিয়েছি আর ছোটো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্যে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করে থাকি প্রায় রান্নাতে, তো সেক্ষেত্রে কী হয়, রান্নার কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়। আগেও বলেছি, আপনারা যদি চান নাও দিতে পারেন। এবার যেহেতু মশলা থেকে তেল বেরিয়ে এসছে, এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা দিয়ে এবারে একটু কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, মোটামুটি আর 2 মিনিট মতো কষিয়ে নিলেই চলবে।
এবারে আমি জল দিয়ে দিচ্ছি। যে পাত্রে আলুটা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। জলটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে। আর যদি কষা খেতে চান তাহলে সেই ক্ষেত্রে জলের পরিমাণটা কমিয়ে দেবেন। 10 মিনিট মতন আমি এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ঝোলটা ফুটে উঠেছে। এটা আমি মিডিয়াম আঁচে করেছি। এবারে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আরও প্রায় 5 মিনিট মতো রান্না করে নেব। ডিমগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো নামিয়ে নিয়েছি রান্নাটা। দেখুন কি সুন্দর লাগছে ডিমের ঝোল। এই ডিমের ঝোল দিয়ে কিন্তু মাছ মাংস ফেল, আর দুপুরে কিন্তু এই ডিমের ঝোল দিয়ে খাওয়াটা দারুণ জমে যায়। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।